রেশন বন্টন দুর্নীতির তদন্তে গতি বাড়াতে সক্রিয় ইডি। এই আবহে ধৃত জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের লেখা পরীক্ষা করে দেখতে চাইছেন ইডির আধিকারিকরা। এর আগে শুক্রবার মধ্যরাতে এই মামলায় গ্রেপ্তার হয়েছিলেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। শনিবার তাকে আদালতে পেশ করা হয়। আদালতে প্রাক্তন খাদ্যমন্ত্রীর সঙ্গে শঙ্কর আঢ্যের যোগসূত্রের নানা তথ্য তুলে ধরেন ইডির আইনজীবী। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে জানানো হয়, এসএসকেএম হাসপাতালে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের নজরদারিতে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। সেই আবহে জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়েকে একটি চিঠি পাঠান। সেই চিঠি সিআরপিএফ জওয়ানদের হাতে পড়ে। পরবর্তীতে চিঠি যায় তদন্তকারীদের হাতে। সেই চিঠিতে শঙ্কর আঢ্য, শেখ শাহজাহান সহ আরও কয়েকজনের নাম ছিল বলে খবর। এই চিঠি থেকে রেশন বন্টন দুর্নীতির বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পান ইডির আধিকারিকরা। জেরায় এই চিঠি লেখার বিষয়টি স্বীকারও করে নিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এই অবস্থায় তার হাতের লেখা পরীক্ষা করে দেখার জন্য হ্যান্ডরাইটিং বিশেষজ্ঞদের সাহায্য নিচ্ছেন তদন্তকারী আধিকারিকরা।
এই চিঠিতে থাকা নাম, এই চিঠিতে যেরকম একদিকে শঙ্কর আঢ্যর নাম রয়েছে, একদিকে নাম রয়েছে শেখ শাহজাহানের, এছাড়াও কিন্তু একাধিক নাম রয়েছে। এবং এই চিঠির মূল যে বিষয়টি আদালতে তারা জানিয়েছেন যে এই চিঠিতে লেখা রয়েছে শঙ্কর আঢ্য, শেখ শাহজাহান সহ আরও বাকি যারা রয়েছেন তাদের কাছ থেকে কত টাকা নিতে হবে, তারা কিভাবে টাকা পৌঁছে দেবে প্রিয়দর্শিনী মল্লিকের কাছে, কত কত কোন কোন ডেটে তাদেরকে যেতে হবে, কোথায় যেতে হবে, এই সমস্ত বিষয় কিন্তু উল্লেখ রয়েছে এই চিঠিতে।
তদন্তকারী আধিকারিকরা মনে করছেন এই চিঠি রেশন দুর্নীতির তদন্তকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পাশাপাশি জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের লেখাও তদন্তকারীরা তুলে রাখতে চান।
এবং গোটা রিপোর্টটি জ্যোতিপ্রিয় মল্লিককে দিয়ে লেখা, তার হাতের লেখার সঙ্গে এই চিঠির যে হাতের লেখা, সেই হাতের লেখার মিল যদি তারা পান, সেই রিপোর্টে কিন্তু আগামী দিনে আদালতে পেশ করবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
জ্যোতিপ্রিয় মল্লিকের ওই চিঠি থেকে কি খুলে যেতে পারে রেশন দুর্নীতির রহস্য? সামনে আসতে পারে কি এই দুর্নীতির মাথাদের নাম? এরকম একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজ্যবাসীর মনে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দে ও মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.